আজকে রান্না করেছিলাম ঝাল ঝাল করে আস্ত রসুন দিয়ে একেবারে ভুনা ভুনা করে গরুর মাংস। আমি কিন্তু রেগুলার যা বাসায় রান্না করি মোটামুটি তাই আপনাদের সাথে দু একটা করে রেসিপি শেয়ার করার চেষ্টা করি। এটা কিন্তু রেসিপি না যে আমার মতো করে রান্না করবেন, এটা কিন্তু কোনো কথাই না। আসলে আমরা এক একজন এক একভাবে রান্না করি। আমিও কিন্তু এক এক দিন এক একভাবে রান্না করি। যখন যাহা মন চায়, যেভাবে মনে চায় সেভাবেই রান্না করি। আসল কথাটা হচ্ছে ভিডিও যাই দেখানো, একটু গল্প করা, নিজের মনটাও ভালো থাকে আর নিজের এই ভিডিওগুলো দেখতে পরবর্তীতে আমারও বেশ ভালো লাগে। তো আপনাদের আর কার কার আমার ভিডিওগুলো দেখতে ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তো প্রথমে আমি হচ্ছে একটু তেল দিয়ে দিয়েছি, এখানে সরিষার তেল আর হচ্ছে সয়াবিন তেল মিক্স করা। আগেও বলেছি বাসায় আমরা এইভাবেই খাই। তারপরে বেশ কিছুটা হচ্ছে পেঁয়াজ কুচি দিয়েছি, সাথে কিছু আস্ত গরম মশলা আর একটু জিরা দিলাম, যেটা আমার মা সবসময় দিত, জিরা ফোড়ন আর কি। আর যখন হাতে মাখিয়ে রান্না করি তখন ওই মাখানো মাংসের মধ্যেই জিরাটা সব মশলার সাথে দিয়ে দেওয়া হয়। তো আজকে ভাবলাম একটু মশলাটা কষিয়ে তারপরে রান্না করি, হাতে মাখিয়ে তো সবসময় খাওয়াই হয়। তো তারপরে পেঁয়াজটা আর মানে বাকি মশলাগুলো একটু হালকা করে ভেজে আমি দিয়ে দিয়েছি হচ্ছে জিরা, আদা আর রসুন বাটা। আজকে জিরার গুঁড়াটা ছিল না, তাই আমি ভাবলাম যে বেটেই দিয়ে দেই। আর তারপরে কিছু শুকনো মশলা, লবণ, যেমন হচ্ছে হলুদ, মরিচ আর হচ্ছে ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি। আর আসলে হচ্ছে আমার কিন্তু মানে মশলা বাটার যে ব্লেন্ডার বা মিক্সার যেটাই বলেন না কেন সেটাও আছে, কিন্তু আমি আগেও কিন্তু অনেক ভিডিওতে বলেছি আমি মানে বাটা মশলাই বেশি ব্যবহার করি। যখন দেখা যায় যে হঠাৎ করে আমার বাসায় অনেক মেহমান চলে আসছে আর আমার হাতে সময় নাই, তখন শুধুমাত্র আমি সেই ব্লেন্ডার মেশিনটা ইউজ করি, তা না হলে ইউজ করাই হয় না। আমি সবসময় শিলপাটায় বেটে রান্না করি। তো মশলাগুলোতে আমি পানি দিয়েছিলাম, তারপরে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর তারপরে এই যে আগে থেকে ধুয়ে রেখেছি গরুর মাংস, আর এই গরুর মাংসটা আজকে সকালবেলায় একদম মানে গরুটা জবেহ করা হয়েছে, তারপরে কিন্তু মাংসটা নিয়ে আসছে একদম টাটকা মাংস। তো মাংসটা ছিল মোটামুটি ভালোই ছিল। মাংসের যে পরিমাণ দাম, মানে কি বলবো, মানে রিসেন্টলি তো মাংসে হাতই দেওয়া যাচ্ছিল না, এখন মনে হয় একটু কম দাম আছে আর কি। তো যাই হোক, মাংসটা দিয়ে আমি বেশ মশলার সাথে একদম ভালো করে মাখিয়ে দিলাম আর তারপরে ঢেকে দেবো। এক্সট্রা কোনো পানি দিব না, ইনশাল্লাহ যে পানি বের হবে তাতেই কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে যাবে। কারণ মানে মাংসটা একদম ফ্রেশ টাটকা ছিল তো খুব একটা বেশি সময় লাগবে না। তো মাংস থেকে কিন্তু এই পরিমাণ পানি বের হয়েছে, এতেই ভালোভাবে কিন্তু কষানো হয়ে যাবে। আমি বারবার নেড়েচেড়ে দিচ্ছিলাম, কারণ মানে লেগে যাওয়ার সম্ভাবনা যেহেতু থেকেই যায়। শুধু কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থেকেই না, একবার আমি বাসায় অনেক গেস্ট আসার কথা ছিল, এসেও ছিল। আমি প্রায় সাত আট কেজি গরুর মাংস রান্না করেছিলাম, মানে এত মনোযোগ দিয়ে করেছিলাম। তারপরে নাড়াচাড়া করতে একটু অসুবিধা হওয়ার জন্য মাংসগুলো নিচ থেকে লেগে গিয়েছিল, তাতে আমার বড্ড দুঃখ হয়েছিল সত্যি কথা বলতে। তাই এখন খুব সাবধানে থাকি। তো আমি হচ্ছে মাংসের মধ্যে কিছু আস্ত রসুন দিয়ে দিলাম। আমার বাসায় সবাই মানে ভুনা ভুনা মাংসের সাথে আস্ত রসুন খেতে অনেক বেশি পছন্দ করে। তো রসুন দেওয়ার পর আমার কেন জানি না মনে হচ্ছিল যে একটু হয়তো ঝাল আরও দিতে হবে। তো তারপরে আমি আবার একটু মরিচের গুঁড়া আর সাথে লবণ দিয়ে দিলাম। আমার মাকেও দেখতাম এভাবে দিত, মানে কষানোর পর্যায়ে প্রায় চলে আসছে, সেই মুহূর্তে একটু চেক করে নিত সব ঠিক আছে কিনা, আবার সেই মুহূর্তে আবার দিয়ে দিত।
আসলে আমরা তো একদম মানে চা চামচ, টেবিল চামচ দিয়ে মেপে মেপে ওইভাবে রান্না করার হাত না যে সব কিছু একদম মেপে মেপেই দিতে হবে, টেস্টেরও কিন্তু একটা বিষয় থাকে। তো তারপরে নেড়ে চেড়ে ঢেকে দিলাম, ভালোভাবে কষিয়ে নেব। আর মানে রান্নার প্রথম পর্যায়ে কিন্তু মানে তরকারির যে কালারটা সেটা আসে না, কষানোর পর কিন্তু আসল কালারটা শুরু হয়। এই যে মাংসটা কষানো হয়ে গেছে, একদম পারফেক্ট একটা কালার এসছে। তো আমার মতো টুক করে কষানো মাংস একটা কার কার খাওয়ার অভ্যাস আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আমি কিন্তু একটা করে কষানো মাংস অবশ্যই খাই। মাংসগুলো খুবই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তারপরে অল্প করে পানি দিলাম, যেহেতু ভুনা ভুনা করে নেব। তো এই যে ঝোলটা কিন্তু একদম ফুটে উঠেছে, বেশ অনেকক্ষণই জাল দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো হচ্ছে ভাজনা বাটা বা বিক্রমপুরের ঐতিহ্যবাহী শাক বাটা, যেটা দিলে কিন্তু কালারটা পুরা চেঞ্জ হয়ে যায়, অস্থির একটা কালার আসে, সাথে সুন্দর একটা ফ্লেভার। আর টেস্টের কথা কি বলবো, এটা হচ্ছে ভাজা পেঁয়াজ, সাথে হচ্ছে কিছু ভাজা মশলা, গরম মশলা আর কি, সাথে একটু জিরাও আছে। তো সব কিছু ভালোভাবে এই মশলাটা আমি মিক্স করে দিচ্ছি। দেওয়ার পরে আমি আরও প্রায় আট থেকে দশ মিনিটের মতো রান্না করে ঝোলটা পুরো শুকিয়ে একদম ভুনা ভুনা করে নেব। আর খিচুড়ির সাথে খেলে কালা ভুনা করে ফেলতাম, কিন্তু যেহেতু ভাতের সাথে খাবো তো হালকা একটু গ্রেভি গ্রেভি রেখেছি। তো যাই হোক, রান্নাটা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।